নমস্কার বন্ধুরা, আমি তানিয়া। আজকে মহা শিবরাত্রি, আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মহাশিবরাত্রিতে আমি কিভাবে আমার এই ডালিগুলোকে সাজাবো সেইটার একটা ভ্লগ। তোমরা সবাই জানো যে শিবরাত্রি আজকে আর কালকে দুই দিনই পড়েছে। তো আমি আজকে পুজো করছি, আর আমি কিন্তু সন্ধেবেলাতে পুজো করব। আর সবার আগে দেখো যে এই যে এই ঘটিটা দেখছো, এইটা আমি কিনেছিলাম হচ্ছে গিয়ে ধনতেরাসের সময়, তোমাদের সবার সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই ঘটিতে আমি দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা কিন্তু খাটাল থেকে আনা দুধ, ঠিক আছে, মানে অরিজিনাল গরুর দুধ আর কি। আর তার মধ্যে আমি একটু দই মিশিয়েছি। এবারে তোমাদেরকে বলি যে আমার কিন্তু ফেসবুক থেকেও আমি যেরকম জিজ্ঞাসা করেছিলাম, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে তুমি ফেসবুকে কেন জিজ্ঞেস করছো যে কি কি করতে হবে না হবে, তো তোমার মা বা শাশুড়ি মা ভালো জানবেন। তো তোমাদেরকে এটাই জানাই যে আমার শাশুড়ি মা এই পুজোটা করেন না, এবং আজকে ওনারা নেই, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওনারা তারাপীঠে রয়েছে। তো আমাকে নিজেকেই সবকিছু করতে হবে। আর আমার মার কাছ থেকে আমি ফোনেও বেশ কিছুটা জেনে নিয়েছি, তাও ভেবেছিলাম যে ফেসবুকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এবারে তোমাদেরকে ডালি সাজানোটা তো দেখাবো যে আমি কিভাবে পুজো করছি। যদি কিছু ভুল করি তোমরা সেখানে ক্ষমা করে দিও, বাট ডালিটা আজকে অতটা সুন্দর করে আমি সাজাতে পারবো কিনা আমি জানি না, কারণ আগের বছর আমার শ্বশুরমশাই আমাকে সমস্ত জিনিসপত্র এনে দিয়েছিল, বেশ সুন্দর সুন্দর গোলাপ ফুল দিয়ে পুরো ঢালি ভর্তি করেছিলাম। বাট আমি এবছরে আমার বরকে যতটুকুনি বলে যতটুকুনি করতে পেরেছি, এখান থেকেই যাটা আমরা মানে দুজনে মিলে যতটুকুনি করতে পেরেছি আমরা কিন্তু সেভাবেই অ্যারেঞ্জমেন্ট করেছি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো সবার আগে তোমাদেরকে দেখাই, এখানে ফুল রয়েছে, ফুল রয়েছে, বেলপাতা রয়েছে, তুলসী পাতা রয়েছে, আর হচ্ছে গিয়ে বেলপাতাগুলো না নিখুঁত করতে বলে, বাট আমরা তো নিখুঁত বেলপাতা খুঁজে পাবো না, যাই হোক সেটাও তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এইখানে রয়েছে হচ্ছে গিয়ে কাঁটা একটা ফল, ঠিক আছে, কাঁটাযুক্ত একটা ফল। আর হচ্ছে গিয়ে তোমাদের এই দেখো ধুতরা ফুল, ঠিক আছে, এই ধুতরা ফুলটা রয়েছে। তো এই দুটোও আমি ডালির মধ্যে রাখবো। আর এখানেও বেলপাতা রয়েছে, এখানে কিন্তু নিখুঁত বেলপাতা টাইপসের বেলপাতা নেই, বাট আছে বেলপাতা, এখানেও তিনটে আছে। বাকিগুলো আমি বাড়ির পুজোতে ইউজ করেছি, ঠিক আছে। আর এখানে একটা ধূপের প্যাকেট রয়েছে, দেখতেই পাচ্ছ। এইটা একটা অন্য জিনিস, এটার মধ্যে একটা সর্ষের তেল রয়েছে, যেটা আমি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবো। ঘি প্রদীপ জ্বালালেও হয়, বাট আমি কোথায় একটা ইউটিউবে দেখেছিলাম যে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো যায়, মোমবাতিও জ্বালানো যায়। নতুন একটা মাটির প্রদীপ কিনেছি, ঠিক আছে, এটা প্রদীপটা জ্বালাবো। এইটা হচ্ছে গাইজ সিদ্ধি, ঠিক আছে, এইটা হচ্ছে সিদ্ধি। তো এইটাকেও দেবো এর মধ্যে। আর এইটাতে রয়েছে একটা পৈতে, এইটার মধ্যে কি রয়েছে, এটার মধ্যে রয়েছে কালো তিল, ঠিক আছে, কালো তিল। আচ্ছা, আমি আতপ চালও নিয়ে এসেছি, আমাকে কে যেন বললো আতপ চালও লাগে, সেটা অন্য জায়গায় রয়েছে। এইটার মধ্যে রয়েছে আহ মধু, ঠিক আছে, এটার মধ্যে রয়েছে মধু। আর হচ্ছে গিয়ে এই দেখো, এইটার মধ্যে রয়েছে একটা গাজার কলকে, এটাও বেশ সুন্দর একটা জিনিস, আমি সাজাবো যখন তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আর গুড়ের বাতাসা, এটার মধ্যে রয়েছে গুড়ের বাতাসা।
আর এটার মধ্যে রয়েছে অল্প একটু ঘি, ঠিক আছে? তো এটা রয়েছে। আর এইটার মধ্যে রয়েছে ফল আর নারকেল। আমি কিন্তু পাঁচটাই ফল কিনেছি। আরেকটা জিনিস তোমাদেরকে বলি যে আমার মা বলল যে ফলগুলো দান করে দিতে, যেহেতু এটা সংকট মোচনের পুজো হয়, তো এখান থেকে ফল নিয়ে আসার কোনো দরকার নেই। তো পাঁচ রকমের ফলের মধ্যে এখানে বেলটাও আছে, ঠিক আছে? একটা আপেল রয়েছে দেখতে পাচ্ছ, একটা রয়েছে হচ্ছে গিয়ে জামরুল, আর রয়েছে মৌসম্বি, আর রয়েছে কমলা লেবু, ঠিক আছে? মৌসুম্বি, কমলা লেবু। তো এইগুলো দিয়ে আমি এখন ডালিটা সাজাবো।